আসসালামু আলাইকুম techverse ফ্যামিলি, আজ আমরা রিভিউ করব X Watch 1 Pro 2025 Edition, যেটা বাংলাদেশের প্রথম 3D interface smartwatch. দাম মাত্র ৬৪৯৯ টাকা এবং এই প্রাইস আপনারা পাচ্ছেন প্রিমিয়াম ডিজাইন, AMOLED ডিসপ্লে আর লম্বা ব্যাটারি। আমি এটা ব্যবহার করছি আজকে অনেকদিন হলো এবং আমার এক্সপিরিয়েন্স এটার সাথে দারুণ। এই ভিডিওটি স্পন্সর করেছে ডিএক্স ডিস্ট্রিবিউশন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক চেক করুন। তো প্রথমেই X Watch 1 Pro, এটা হাতে নিলে আপনারা একটা চমৎকার প্রিমিয়াম ফিল পাবেন। এটার বডিতে একটু ওজন আছে, যার ফলে এটার একটু ভারী মনে হয়, স্পেশালি অনেক লম্বা সময় যাবত এই ওয়াচটাকে যদি হাতে ক্যারি করেন তাহলে একটু প্যারাদায়ক লাগতে পারে। তবে এমনিতে ধরতে আরামদায়ক এবং পরতে আরামদায়ক। এর কারণ হচ্ছে যে একটু ওয়েট আছে, আবার ওয়েট থাকলেও এটার যে মেটাল বডিটা, এটার চারদিকের কর্নারগুলোর ফিনিশিং বেশ স্মুথ করে দেওয়া হয়েছে। এটার উপরে যে কালার কোটিংটাও, এটাও খুবই চমৎকার দেখতে। এর ফলে ওয়াচটা আসলে বলতেই হয় খুবই প্রিমিয়াম এবং কমফোর্টেবল। মেটাল বডি আর ক্রোকোডাইল লেদার-স্টাইল বেল্ট এই ওয়াচটার একটা প্রিমিয়াম ফিল দিছে, সাথে ক্লাসিক একটা লুকও কিন্তু পাওয়া যাইতেছে। ফলে এই ওয়াচটা হাতে পড়লে আপনার ক্যাজুয়াল বা ফর্মাল যে কোনো গেটআপের সাথে বেশ পারফেক্টলি এটা ম্যাচ করে। সাথে IP68 এর ওয়াটার রেজিস্ট্যান্স আছে, সো আপনারা জিমে গেলে বা হালকা বৃষ্টিতে এই ওয়াচ ভিজে গেলে একদম টেনশন করা লাগবে না। আবার বক্সের ভেতর কিন্তু এটা একটা সিলিকন স্ট্র্যাপও আছে এক্সট্রা এক জোড়া, কিন্তু এই যে লেদার টাইপের যে স্ট্র্যাপটা, এইটা সম্ভবত একটু বেশি ভিজে টিজে গেলে একটা সময় গিয়ে আস্তে আস্তে এই স্ট্র্যাপটা নষ্ট হয়ে যেতে পারে। এটার ডিসপ্লেটা এক কথায় ফাটাফাটি। 1.43 ইঞ্চ সাইজের এই গোল্ড ডিসপ্লেটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ এবং AMOLED প্যানেল, এবং এর ম্যাক্স ব্রাইটনেস 500 নিটস। ফলে এটাকে আমার আউটডোর ইউজ করতে একদমই সমস্যা হয় নাই। কালারগুলো বেশ ভাইব্রেন্ট এবং 60 FPS এর স্মুথনেস আছে এবং আমি ব্যবহার করে বেশ স্মুথ একটা এক্সপিরিয়েন্স পেয়েছি, কারণ এটাতে একটা ডুয়াল কোর প্রসেসর ব্যবহার করা হয়েছে, ফলে ডিসপ্লেটা বেশ রেসপন্সিভ এবং 60 হার্টজটা একদম স্মুথ। কাস্টমাইজেশন করতে কিন্তু এই ওয়াচটার অ্যাপের ভেতরে 200+ cloud based watch face collection পাবেন এবং 15টা কাস্টম AOD স্ক্রিনও আছে। এই X Watch 1 Pro-তে কিন্তু ফিচার তেমন কোনো কমতিই নাই। 24/7 heart rate monitoring, blood oxygen, sleep tracking, menstrual cycle tracker আর সিডেন্টারি অ্যালার্ট। আমি চেক করেছি মোটামুটি সবগুলো ফাংশনসই বেশ ভালোভাবে কাজ করেছে এবং যে ডেটাগুলো পাচ্ছি এগুলো বেশ অ্যাকুরেট। এই ওয়াচটি আপনার ফোনের সাথে কানেক্ট হবে Bluetooth 5.3 দিয়ে এবং এই ওয়াচে কিন্তু আপনার Bluetooth কলের পাশাপাশি হোয়াটসঅ্যাপ কল মানে ইন্টারনেট কলটা সাপোর্ট করবে। মেসেঞ্জারের সাপোর্টটা পাইনি, কিন্তু হোয়াটসঅ্যাপের সাপোর্টটা পাইছি এবং কল টেস্ট করেছি আমি, ভয়েস বেশ ক্লিয়ার।
ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে এই ওয়াচের স্পিকারে শুনতে পাচ্ছেন এবং আমি যেখানে কথা বলছি তার আশেপাশে মোটামুটি ভালোই নয়েজ আছে, তবে কথা কিছুটা ভাঙা ভাঙা শোনাচ্ছে। এর কারণটা হচ্ছে এই ওয়াচ স্পিকারটা। তবে একটু জোরে কথা বলতে পারেন তাহলে মোস্ট অফ the time ক্লিয়ারই শোনা যায় এবং আমার পার্সোনাল ইউসেজে ওভারঅল ক্লিয়ারই মনে হয়েছে কলগুলোকে।
এই ওয়াচ আরো অন্যান্য ফিচারগুলোর দিকে যদি একটু তাকান দেখতে পাবেন ওয়েদার ফোরকাস্টিং কিন্তু এখানে ডেটা দেখা যাচ্ছে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, ক্যালকুলেটর আছে, মেনুতে স্ক্রল করার জন্য ফুল স্ক্রিন রোটেশন বা যেটা বলে ক্রাউন বাটন এটাও আছে। আর এটার যে ইউআইটা এটা দেখতে 3D, তো এই ব্যাপারটা ইউনিক, দেখতে সুন্দর, তবে কিছু কিছু ইউজারের জন্য ব্যাপারটা একটু কমপ্লিকেটেড লাগতে পারে। কিন্তু যে ব্যাপারটা আমার কোনো কনফিউশন নেই সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। এটাতে মাত্র 270 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা আসলে টিপিক্যাল ভ্যালু হিসেবে ওই টিপিক্যালি আর কি, মানে একটু এক্সট্রা বড় সড়ো কিছু না, কিন্তু এই ওয়াচটাকে আমি ফোনের সাথে ডিসকানেক্টেড রেখে এক সপ্তাহের একটু বেশি দিন, মানে প্রায় 8 দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, যেটা আমার মতে যথেষ্ট। তবে যদি আপনারা ফোনের সাথে কানেক্টেড রাখেন, সিম কলে কথা বলেন, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় 2 থেকে 3 দিন বা সর্বোচ্চ 4 দিন একটা সলিড ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর হ্যাঁ, এটার ফুল চার্জ করতে কিন্তু প্রায় 2 ঘন্টার একটু বেশি সময় লাগে। তবে যে ব্যাপারটা নিয়ে একটু নিশ্চিন্তে থাকা গেছে সেটা হচ্ছে ওয়ারেন্টি। এই ওয়াচে 12 মাস বা 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে, ফলে আপনারা এই ওয়াচটিকে কিনে কিন্তু একদম টেনশন ফ্রি 1 বছর ইউজ করতে পারতেছেন। এর মধ্যে প্রবলেম হইলে ডিএক্স ডিস্ট্রিবিউশন কিন্তু ব্যাপারটা দেখবে। সো এই জিনিসটা যদি ঘরে বসে অর্ডার করতে চান, godxg.com থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর ডিএক্সজি থেকে অর্ডার করলে আপনারা সারা বাংলাদেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিজিট করে আসুন। তো এই ওয়াচটাতে কি কমতি রয়েছে? ইউজ করে তো বেশ অনেক কিছুই পাইলাম ফিচার্স, কমতির খাতায় আসলে পরিমাণটা কম, তবে বলতে হয় কিছু কমতি আছে, যার মধ্যে একটা হচ্ছে জিপিএস ট্র্যাকার। বর্তমানে এই প্রাইসের বেশ কিছু ওয়াচে জিপিএস ট্র্যাকার দেখা যাইতেছে। সো এই ব্যাপারটা যদি আপনার জন্য ইম্পর্টেন্ট হয় তাহলে এই বিষয়টা কিন্তু এই ওয়াচে মিসিং আছে। আর আরেকটা ব্যাপার কনস হিসেবে যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে ওজন। এটার ওজনটা আমি বলবো যে একটু মিডিয়াম রেঞ্জের, মানে হালকাও না আবার ভারীও না। সো যাদের ঘড়ি একটু ভারী হইলে প্যারা লাগে তাদের জন্য এই ওয়াচে একটা প্রবলেম হইলে হইতে পারে। তবে আমি যতদূর জানি বা দেখছি যে বেশিরভাগ মানুষের একটু ভারী ঘড়ি পছন্দ করে, সো সেদিক থেকে আবার এটা অনেক বেশি ভারীও না, একটু মিডিয়াম রেঞ্জের। সো এটা আমার মনে হয় অনেকের কাছেই ভালো লাগবে। কনস থেকে প্রসে চলে আসছে, কি একটা অবস্থা। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে হাজির হয়ে যাবো। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।